এক কাপ চা বানাই তোমার জন্য, এলাচি দিব, আদা দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই তোমার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। কোরবানির ঈদ ছাড়াও কিন্তু সারা বছর আমরা কম বেশি বাসায় আদা ব্যবহার করে থাকি। আর আদা কিনে বা ব্লেন্ড করার সময় আদার খোসা কিন্তু সবাই ফেলে দিয়ে থাকি। তবে এই আদার খোসা ফেলে না দিয়ে গুরুত্বপূর্ণ কী কাজে ব্যবহার করা যায় তার একটি টিপস আজকের পর্বে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। প্রথমে আদার যে কোয়া কোয়া অংশগুলো থাকে এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে তো অনেকগুলো আদা এভাবে কেটে নেওয়া যাবে না বা পরিষ্কার করাও যাবে না। তো ভালো মন্দ আদা এভাবে ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কোরবানির ঈদের সময় কিন্তু সারা বছরের তুলনায় একটু বেশি পরিমাণে আদা ব্যবহার করা হয় গরুর মাংস রান্না করার জন্য। তো ঈদের সময় এই আদার খোসা অবশ্যই আপনারা ফেলে না দিয়ে এরকম গুরুত্বপূর্ণ কাজে লাগিয়ে নিতে পারেন। আর আপনারা যদি এটা ব্যবহার না করেন আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, আমি এগুলা কাজে লাগিয়ে নিতে পারবো। তো আদাগুলা ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি, যাতে একটু বালির কণা বা ময়লায় কিছুই লেগে না থাকে আদার গায়ে। এরপর আদার গায়ে যে অনেক সময় নষ্ট থাকে, পচা থাকে, খারাপ থাকে, সেই অংশগুলা কেটে বাদ দেবেন। দেওয়ার পরে ভালো যে আদার খোসার সাইডগুলা সেগুলো সম্পূর্ণ পরিষ্কার পাত্রে রেখে বা যেখানে কাটবেন সেখানেটাও পরিষ্কার করে নিয়ে এইভাবে রেখে দিবেন। আর এরকম একটা পাত্রে দিয়ে আপনারা এই আদার খোসাগুলো কিন্তু দুই থেকে তিন দিন রোদে দিলেই, যদি চড়া রোদ হয়ে থাকে তাহলে শুকিয়ে নিতে পারেন। এখন অনেক সময় দেখা যায় আবহাওয়া খারাপ থাকে, রোদ থাকে না, সেক্ষেত্রে কিন্তু খোসাগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেক্ষেত্রে আপনারা আরও একটি কাজ করতে পারেন। আমি এখানে একটা রোদ দেওয়ার পরে কিন্তু এতটুকু শুকিয়েছে, বাট একটু একটু হালকা খোসা যেখানে পুরু সেগুলো কিন্তু ভালোভাবে শুকায়নি। আর যদি রোদ না দিতে পারি সেক্ষেত্রে এটা গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি একটা কাজ করেছিলাম, যাদের বাসায় এরকম মাইক্রো ওভেন আছে তারা কিন্তু ওভেনের ভিতরে দিয়ে এক মিনিট করে, মানে এক একটানা দুই থেকে তিন মিনিট দেওয়ার দরকার নেই, এক মিনিট করে করে দিয়ে আদার এই খোসাগুলা খুব ভালোভাবে ঝুরঝুরে করে শুকিয়ে নিতে পারেন। আপনারা কি এই ভিডিওর এই পর্যন্ত এখনও আছেন? যদি থেকে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি সবার কাছে শেয়ার করার অনুরোধ রাখছি। সেই সাথে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তবে যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অন করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে। তো আমি এক মিনিট করে দুই মিনিট এখানে দিয়ে আদার খোসাগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যেহেতু আগে একদিন রোদে দেওয়া ছিল। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। রোদে দেওয়ার ঝামেলা থাকলে ওভেনে দিয়ে ভালোভাবে শুকিয়ে ঝরঝরা করে নিতে পারেন।
আর এবার এই খোসা যেটা করব, আমরা কিন্তু প্রত্যেক দিন বাসায় রং চা খেয়ে থাকি, আর লাল চায়ে অনেকেই আছি যারা আদা ছাড়া খেতেই পারি না। আর আদা চা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, হজম শক্তি ভালো করে আদা চা খেলে। তো বাসায় যে চায়ের লিগার থেকে সেই লিগারের সঙ্গে খুব ভালোভাবে এই আদার খোসাগুলো মিশিয়ে কৌটায় ভরে রাখবো দীর্ঘদিনের জন্য। তারপর যখন বাসায় যখন খুশি চা বানাতে যাবেন, চায়ের সঙ্গে এই চা পাতি আর আদার খোসার এই লিগার মিশিয়ে দিবেন, দেখবেন একসঙ্গে আদার কাজও করলো আর বাড়তি ঝামেলাও থাকলো না। আপনারা চায়ের সঙ্গে কিন্তু আদার স্বাদও পাবেন, আবার খোসাগুলোও নষ্ট হলো না, সময়ও নষ্ট হবে না, আদার খোসাগুলোও নষ্ট হবে না। আশা করি আপনাদের উপকারে আসবে এই টিপসটি। তাই আপনারা অবশ্যই আদার খোসা এই কোরবানির ঈদে বা বছরের অন্য সময় ফেলে না দিয়ে এরকম শুকিয়ে চা বানিয়ে খেতে পারেন, আপনাদেরই উপকারে আসবে। আর আদা যেহেতু মাটির নিচে হয়, তাই খোসায় কোনো রাসায়নিক থাকতে পারে বা বিষ থাকতে পারে এমন সম্ভাবনাও কিন্তু থাকে না।
আর।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার আবারও অনুরোধ রাখছি। যারা এখনও সঙ্গে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।